আমার স্বামী যদি আমাকে রেখে বিয়ে করতো আমি তো মেরেই ফেলতাম, যেই বউকে নিয়ে আসতো সেই বউকে সহ আমি বিষ খাইয়ে মেরে ফেলতাম। ইস, কি গর্ব এই কথাটা বলতে, তাই না? আসলে আমি বুঝি না এই ধরনের কথা মানে কিভাবে মানুষ বলে যে একটা মানুষ সে তার হাজবেন্ড, তার মানে তার প্রতি তার এত অধিকার যে সে চাইলেই তাকে মেরে ফেলতে পারবে। অথচ সেই হাজব্যান্ডের বাবা মা কত কষ্ট করছে একটা সন্তান পৃথিবীতে আনার জন্য। একটা মা 9টা মাস পেটে ধরছে, নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইছে, নিজে হচ্ছে শীষের মধ্যে ঘুমায় সন্তানকে ভালো বিছানায় ঘুম পাড়াইছে, অথচ সামান্য বিয়ে করে কবুল পড়ার কারণে সে তাকে মেরে ফেলবে। কত অধিকার! কেন তোমরা যদি ভালো না লাগে তোমার হাজব্যান্ড তোমাকে রেখে বিয়ে করে, তুমি তাকে ছেড়ে দাও, তুমি তাকে ডিভোর্স দিয়ে দাও। বাংলাদেশে আইন আছে, মেয়েরা চাইলে ডিভোর্স দিয়ে দিতে পারে। তুমি কেন তোমার হাজব্যান্ডের মানে মেরে ফেলা তো দূরের কথা, গায়ে হাত তুলতে যাবা? এটা কি তোমার ফ্যামিলি থেকে তোমাকে শিক্ষা দিছে, নাকি তোমার মা সেম তোমার বাবার সাথে এই ব্যবহারটাই করে সেটা দেখে দেখে তোমরা বড় হইছো? আমি তো কোনোদিন দেখি নাই আমার আম্মুকে আমার আব্বুকে তুইও বলতে। মারামারি তো বহুত পরের কথা, কখনো আমাদের সামনে তো ঝগড়া করেই না, বা ঝগড়া টুকটাক লাগলেও কখনো তুমি থেকে তুই হয় না। কিন্তু তোমাদের মুখে এত বড় বড় কথা, মানে আমি সবার কথা বলতেছি না, কিছু মানুষের কমেন্ট দেখলে আমার মনে হয় কি মানে এরা তাদের সন্তানের কথা বলতেছে, নিজের সন্তানকেও তো মেরে মেরে ফেলার আইন কখনোই একজন মায়ের নাই। দেখবা যে কোনো সন্তানকেও যদি কোনো মা মেরে ফেলে, অনেক মা আছে, সব মা তো সেম না, মেরে ফেলে, কিন্তু তারও কিন্তু জেল হয়। আর সেখানে তুমি ওয়াইফ হয়ে কিভাবে বলো যে একজন হাজবেন্ডকে তুমি মেরে ফেলবা, সে বিয়ে করছে সেই জন্য ভালো লাগবে না, তার সাথে থাকবা না, শেষ, চলে যাও। কিন্তু তাকে মেরে ফেলার ক্ষমতা কখনোই তোমার নাই। আবার কিছু কিছু মানুষ বলে আমার হাজবেন্ডকে আমি বাঘের মুখে দিয়ে দিব, যেন হাজবেন্ড না, সে তার সন্তানের কথা বলতেছে, সম্পূর্ণ তার অধিকার, তার একার, সে দুনিয়ায় আনছে, সে যা ইচ্ছা তাই করবে। এটা ভুলে যায় না, একটা সন্তানের প্রতি সবার আগে তার মায়ের অধিকার, তারপর হচ্ছে তোমার। এই দুনিয়ায় আল্লাহ পাঠাইছে, দুনিয়া থেকে নিবেও আল্লাহ, তুমি আমি কেউ না যে কি করব। আর কারো জীবনে যদি থাকে এত বড় কথা বলতে হয় না। কারো জীবনে যদি ডিভোর্স থাকে, কোনো মেয়ে বা কোনো ছেলেই তার সংসার ভাঙতে চায় না, কিন্তু তার লাইফ পার্টনার যদি খারাপ হয়, কেউ বিয়ের আগে বুঝতে পারে না যে এই মানুষটা, অপোজিটের মানুষটা কেমন হবে। সো না বুঝে মানুষ অনেক সময় ভুল করে ফেলে, যার জন্য মানুষের ডিভোর্স হয়, যার জন্য মানুষের সংসারে অশান্তি হয়। কিছু ক্ষেত্রে দেখা যায় হাজব্যান্ড খারাপ, কিছু ক্ষেত্রে দেখা যায় বউ খারাপ। সবসময় যে তোমার ক্ষেত্রে হয়েছে তোমার হাজব্যান্ড খারাপ ছিল তার মানে সবারই হাজব্যান্ড খারাপ, এটা না। বা তোমার ক্ষেত্রে তুমিই খারাপ, তোমার হাজব্যান্ড ভালো, সেই ক্ষেত্রে সব বউরাই খারাপ, সেটা কিন্তু না। এক একটা জায়গায় তোমরা দেখবা এক একটা কাহিনী। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখলাম যে হচ্ছে কি হচ্ছে একজন হাজব্যান্ডের গোপনাঙ্গ কেটে দিচ্ছে একটা মেয়ে। এটা আমি দেখছি 99% মানুষ এটার বিরুদ্ধে, আমি নিজেও এটার বিরুদ্ধে, কারণ কখনোই এটা কারো কারো উচিত না। সব মানুষের সবার আগে বেঁচে থাকার অধিকার আছে, সবাই সবার আগে মানুষ। কখনোই একটা মানুষের গোপন অঙ্গ কেটে দেওয়া একটা সাহসী মেয়ের পরিচয় হতে পারে না। আর যেই সব মেয়েরা এটা অ্যাপ্রিসিয়েট করে হচ্ছে পোস্ট করছে বা হচ্ছে পোস্টটা শেয়ার করছে, আমি মনে করি কি জানো, ওদের সুপার গ্লু লাগিয়ে দেওয়া উচিত। তাহলে ওরা বুঝবে যে বাস্তবতা কি, বুঝছো তো, কোথায় লাগিয়ে দেওয়া উচিত সুপার গ্লু। কারণ একটা মানুষের দেখো, সে বাবা হতে পারবে না, সে এখনো বাবা হয় নাই, তার সন্তান পৃথিবীতে নাই, অথচ তার আগেই সে এত বড় একটা পুরুষের সব থেকে বড় সম্পত্তি যে জিনিসটা, সেটাই হারায় ফেলছে। তুমি কিভাবে তারপর সেই মেয়েটাকে অ্যাপ্রিসিয়েট করো? তুমি কেমন ফ্যামিলির মেয়ে, তোমার শিক্ষাগত যোগ্যতা কেমন, বা কতটুকু শিক্ষা তোমাকে দিতে পারছে তোমার ফ্যামিলি, এটা কিভাবে সম্ভব? তুমি একজন মানুষের সাথে থাকবা না, হ্যাঁ সেই মানুষটা খারাপ, যে মানুষটার সাথে এরকম হয়েছে সেই মানুষটা অনেক খারাপ, তার চরিত্র খারাপ, তার বংশ খারাপ, সে নেশা করে, যা ইচ্ছা তাই করে, তুমি তাকে ছেড়ে দাও, তুমি থাইকো না তার সাথে। সেই জন্য তুমি কখনোই তার এত বড় ক্ষতি করতে পারো না, যেটা তার সারা জীবনটা তুমি শেষ করে দিছো। আর সেই জিনিসটা যারা অ্যাপ্রিসিয়েট করে, আমি বলবো যে তাদের সাথে যেন এরকম ঘটে, যারা এটা অ্যাপ্রিসিয়েট করে, তাহলে তারা বুঝবে যে আসলে বাস্তবতা কি। একটা খারাপ জিনিস যখন নিজের সাথে ঘটে তখন কেমন লাগে। হতে পারে আমি কখনোই বলতেছি না সেই লোকটা ভালো, সেই জন্য বউটা এরকম করছে, কিন্তু যত খারাপই হোক এটা কখনোই করা যায় না। বাংলাদেশে আইন আছে, ডিভোর্স দেওয়ার নিয়ম আছে, এমনও না যে তুমি মেয়ে হয়ে ডিভোর্স দিতে পারবা না। বাংলাদেশে ডিভোর্সের নিয়মটা এমন যে একজন মেয়ে যদি ডিভোর্স দেয়, হাজব্যান্ড যদি সই নাও করে ডিভোর্স পেপারে, তাও 3 মাসের মাথায় তাদের লিগ্যালি ডিভোর্স হয়ে যাবে। বাংলাদেশের আইন কিন্তু সম্পূর্ণ একটা মেয়ের পক্ষে, সম্পূর্ণ একটা মেয়ের পক্ষে, কখনোই একটা ছেলের সাপোর্টে বাংলাদেশের আইন না, একটা মেয়ের সাপোর্টে, দোষ যারই হোক একটা মেয়ের সাপোর্টেই থাকে। কিন্তু সেখানে তোমরা কেন নিজের হাতে আইনটা তুলে নিবা? এটা কত বড় জঘন্যতম একটা কাজ এটা করছে, যে তার হাজব্যান্ডের সারা জীবনের সবকিছু কেড়ে নিছে। এই যে জিনিসটা ছাড়া সে নিজেও পৃথিবীর আলো দেখতে পারতো না, ঠিক আছে? তার বাবার সাথে যদি এরকম কিছু হইতো সেটা কি মেনে নিতে পারতো? তার নিজেরও একটা ছেলে আছে, ছেলের সাথে যদি এরকম কিছু হয় সে মেনে নিতে পারবে? পারবে না। তো এটা যারা অ্যাপ্রিসিয়েট করো, আমি মনে করি যে তাদের আসলেই সুপার গ্লু লাগিয়ে দেওয়া উচিত। এটা কিভাবে মানুষ অ্যাপ্রিসিয়েট করে? আমি কখনোই বলবো না ওই ছেলেটাও ভালো, হ্যাঁ খারাপ তুমি ছেড়ে দাও, তুমি তোমার মতো থাকো, কেউ তোমাকে জোর করে থাকবে না। এখন কি হইলো, দুইটা বাচ্চা আছে, মা জেলে, কোনো ঠিক নাই কবে বের হবে বা কি, বাচ্চা দুইটার জীবন নষ্ট হইলো। তার থেকে ডিভোর্স দিয়ে তুমি সেপারেশনে থাকতা, তোমার সন্তানদের নিয়ে তুমি থাকতা, শেষ, সিম্পল ব্যাপার। কিন্তু না, সেখানে ছেলেটার লাইফ তো শেষ করেই দিল, ছেলেটা তো সবই শেষ, সে জীবনে বাবা হতে পারবে না, বা আদৌ কোনো নারী তাকে বিয়ে করবে কিনা সেটা তো হয়তো বা করবে না, বা কেউ যদি কারো প্রবলেম থেকে থাকে সে সেই ক্ষেত্রে করতে পারে, কিন্তু 90% হচ্ছে 99% সম্ভাবনা যে তাকে বিয়ে করবে না কেউ। এটাই হচ্ছে বাস্তব। আমরা সবাই সহানুভূতি দেখাইতে পারি, কিন্তু পাশে যেয়ে কতজন দাঁড়াবো? আমরা সবাই একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেখাইতে পারি যে আমরা অমুকের সাপোর্টে আছি, তুমি আগায় যাও আমি আছি, কিন্তু বাস্তবে আমরা কতজন পাশে যেয়ে দাঁড়াই, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আমিও যে এত কিছু বললাম তাকে নিয়ে, আমি কি তাকে সাহায্য করতে পারবো বা কিছু করতে পারবো? পারবো না। সো এটাই, আমরা শুধুমাত্র এই যে ফেসবুকে দুইটা স্ট্যাটাস দিয়ে নিজেকে এত বড় মনে করি, বা ফেসবুকে একটা ভিডিওতে কমেন্ট করে তাদের একটা খোঁচা মেরে ছোট করে কথা বলে নিজেকে এত বড় মনে করি যে আমি অনেক কিছু করে ফেলছি। আসলে তাকে এই কথাটা বলছি, যে তাকে এই খোঁটাটা আমি দিছি, এই খোঁচাটা মারছি, তারপর আমি অনেক বড়লোক হয়ে গেছি। আসলে এমন কিছুই না। খোঁচা মেরে একটা কথা বলে তুমি নিজের পরিচয় নিজে দিছো যে তুমি কি, সেই পরিচয়টা তুমি দিছো। কোনো কিছু দেখে যদি তোমার ভালো না লাগলে তুমি ইগনোর করবা, শেষ, সেটা হচ্ছে ভদ্রতা। কিন্তু না, তুমি সেটা না করে কি করবা, সেখানে একটা খোঁচা মেরে কথা বলবা। ভালো জিনিস ভালো লাগে না। একটা কথা কি জানো, আমাদের ভিডিওতে যদি এরকম দেখতা যে দুই বউ নিয়ে হচ্ছে একসাথে আমাদের হাজবেন্ড কিভাবে ঘুমাইতেছে, কিভাবে ডলাডলি করতেছে, ফ্র্যাঙ্কলি আমি বলতেছি, বাচ্চারা থাকলে সরি ওদেরকে দেখায়ও না, তাহলে তোমাদের দেখে খুব মজা লাগতো, একটু মশলা পাইতা যে আহারে একটু দেখি, তাই না? বিশেষ করে পুরুষদের তখন ভালো লাগলো। পুরো একটা ছেলে যখন এইটা দেখে টাইটেলে যে দুই সতীন, হায় হায় এই ছেলের দুই বউ, দেখি তো কি করে দুই বউ নিয়ে, ভিডিওর মধ্যে যখন ঢুইকা দেখে যে আমাদের ভিডিওতে ভালগারের ভিউ নাই, প্লাস 18+ কিচ্ছু নাই, এমন কোনো কথাও নাই। আজকে আমি ইভেন যে কথাগুলো বলতেছি এগুলোও আমি আগে কখনো বলি নাই। তারপর আর তার কাছে ভাল লাগে না, তার ইস কেমনে থাকে। আর কিছু কিছু মেয়েরা দুই সতীনের কথা শুনে ভিডিওতে ঢুকে ভুল ধরার জন্য যে না সতীন না, এটা করে নাই তার মানে এটা সতীন না। ভাই বাচ্চাটা কই থেকে আসছে, আসমান থেকে পড়ছে? একটু বুঝে শুনে তারপর কথা বলবো। যে একটা মেয়ে, যেই মেয়েটা এই কমেন্টটা করতে পারে এখনো যে আখি হচ্ছে বউ না শালি, আমি মনে করব সেই মেয়ের দুলাভাই প্রতি মাসে তারে প্রেগনেন্ট করে, যার জন্য তার এটা ধারণা যে অন্য দুলাভাইরাও এটা করতে পারে। ভাই সব শালি দুলাভাইয়ের সম্পর্ক তোদের মতো না, শালি দুলাভাইয়ের সম্পর্ক হয় দূর থেকে হাই হ্যালো এরকম। দুলাভাই আমারও আছে, আমার চাচাতো বোনের জামাই আছে, আমার আপন দুলাভাই না থাকলে কি হয়েছে, আমি আপনি ছাড়া কোনোদিন তুমি বলি নাই, কোনোদিন সোফায় পাশাপাশি বসিও নাই। আর তোমরা তো জড়ায় ধরার ছবি দেখাও বলো এটা দুলাভাইরা ধরতে পারে। আমি খালি চিন্তা করি কোন শালি দুলাভাই আছে যে এত ঘনিষ্ঠ সম্পর্ক। আর হচ্ছে একটা কথা মাথায় রাখবা যে একজন মা কখনোই তার সন্তানকে অন্য কারো পরিচয় পৃথিবীতে আনতে পারে না, ঠিক আছে? এটা সবাই মাথায় রাখবা। আর একটা আবার কিছু মানুষ তো হচ্ছে আমার শাশুড়ির আরো একটা সন্তান পয়দা করে দিছে, মানে হচ্ছে আমার জামাই নাকি যমজ ভাই আছে, মানে সারা জীবনে জানলাম না, আমার শাশুড়ি নিজেও জানে না যে তার আরেকটা সন্তান আছে, ঠিক আছে? আরেকটা সন্তান দুনিয়ায় না দিছে যে হ্যাঁ যমজ ভাই আছে। ভাই এত কিছু কইরা এত নাটক করতে হবে কেন ভাই? কাপল ভ্লগ কইরা কি ভাইরাল হওয়া যায় না? মানে আর কেউ নাই, শুধুমাত্র আমরাই ভাইরাল হয়েছে, আমাদের ভিডিওতে ভিউজ হয়, আমাদেরই ফলোয়ার বাড়ে। ওমা, যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার তারা তাহলে কি করে? যারা যারা শুধু কাপল ভ্লগ করে, বাংলাদেশে ম্যাক্সিমামই তো হচ্ছে কাপল ব্লগার, সবার কি দুইটা বউ? না, কারোই তো দুইটা বউ না, দুইটা বউ তো মনে হয় শুধু আমার জামাইরই। আমরাই শুধু হচ্ছে এই তিনজন একটা ট্রিও হচ্ছে কাপল, আমরা ভিডিও করি, আমরাই ফার্স্ট, কিন্তু সবারই কিন্তু ভিউজ হয়। সো এত মিথ্যা কথা, এত নাটক আমাদের কেন করতে হবে ভাই? আর একটা জিনিস, এই যে এক বছর ধরে আখিকে নিয়ে ভিডিও করতেছি, এর আগে তো আমরা দুইজন করছি, তো এর মধ্যে কতদিন একটা মানুষকে নাটক করে তারপর রাখা যায়? কতদিন একটা মানুষ মানে নাটক করে বাচ্চাও হওয়ানো যায়? মানে এত কিছু, এত সহজ সব কিছু। আর বাচ্চা জিনিসটা এটা কি আল্লাহ না দিলে হয় কখনো? এই যে অনেকে বলো যে হচ্ছে দুই বউ একসাথে কেন বাচ্চা নিছে, আখির অনেক হিংসা, তাই হচ্ছে আমি প্রেগনেন্ট হওয়ার পরে ও প্রেগনেন্ট হয়েছে। তুমি কি পারবা আল্লাহ না চাইলে প্রেগনেন্ট হইতে? যাদের একটা বাচ্চার জন্য যারা কান্না করে তাদের কাছে জিজ্ঞেস করো যে একটা বাচ্চার জন্য তারা কি কি করে, তারপরও আল্লাহ তাদের দেয় না, না দিলে কিছুই করার থাকে না। কত ডক্টর দেখায়, বিদেশে যায়, এটা করে সেটা করে। আমাদের ভিডিও দেখা অনেকেই কমেন্ট করে যে আপু তোমাদের ঘরে দুই দুইটা সন্তান আসতেছে আর আমাকে আল্লাহ একটা সন্তানও দিচ্ছে না, অনেকেই কমেন্ট করে, তাদের জন্য অনেক কষ্টও লাগে। কিন্তু আজকে আমি কথাটা কেন বলতেছি জানো? তোমাদের জন্য, যে যারা মনে করো কি চাইলেই পৃথিবীতে হচ্ছে বাচ্চা আনা যায়, আমার ইচ্ছা হয়েছে সাথে সাথে বাচ্চা হয়ে গেছে, কখনোই না, এত সোজা না। আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই হয় না। আল্লাহর হুকুম ছিল যে একসাথে দুইটা বাবু পৃথিবীতে আসবে, আসতেছে একসাথে, তো কি হয়েছে? আমার সতীনের যদি আমার সাথে সাথে বাবু হয়, আমার সমস্যা না থাকে, সেটা নিয়ে তোমাদের এত সমস্যা কেন? আবার অনেকে বলো ছোট বউকে ভালোবাসে না, যদি ভালো না বাসে তারপরও ও থাকে, তাহলে তোমাদের সমস্যা কোথায়? আবার বলো বড় বউকে ভালোবাসলে আরেকটা বিয়ে করতে পারতো না, যদি আমাকে ভালো না বাসে, আমি যদি তারপর ওদের সাথে হ্যাপি থাকি, তোমাদের সমস্যা কোথায়? আমার জামাই আমাকে ভালোবাসে না, সেই জন্যই আমার জামাই আরেকটা বিয়ে করছে, কিন্তু আমি আমার জামাইকে ভালোবাসি, আমি ওকে ছেড়ে কখনোই যাব না। তো তাহলে তোমাদের কোনো সমস্যা আছে? আবার ধরো আখিকে ও ভালোবাসে না, আখিকে শুধুমাত্র বিয়ে করছে, এই যে আমি জেদ করছি সেজন্য বিয়ে করছে, তারপর আখি আমাদের ছেড়ে কখনো যাবে না, তো তোমাদের কোনো সমস্যা আছে? ভাই এত সমস্যা কেন তোমাদের? তোমরা তোমাদের মতো থাকো না, ভালো না লাগলে আমাদের ভিডিও দেখো না, আর ভালো লাগলে দেখো, সিম্পল একটা বিষয়। হ্যাঁ, তো যেতে যেতে এখন তোমাদের সবাইকে আল্লাহ হাফেজ জানাই যাচ্ছি। আল্লাহ হাফেজ।